হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো গরুর মাংসের বিরিয়ানি। প্যাকেট মশলা দিয়েই করব, কিন্তু একদম নতুন পদ্ধতিতে তৈরি করে দেখাবো। এভাবে তৈরি করলে বিরিয়ানির স্বাদে ঘ্রাণে একদম 100% অটুট থাকে। বিশ্বাস করুন, যে আপনার হাতে এই বিরিয়ানি খাবে সেই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের অনেক কাজে লাগবে। তাহলে চলুন আমরা কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। বিরিয়ানি তৈরি করার জন্য আমি প্রথমে এখানে 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ তেলে দিয়ে ভেজে নিব। পেঁয়াজের একটা ব্রেস্তা তৈরি করে নিব। অন্যদিকে আমি এখন নিয়ে নিচ্ছি রাঁধুনি রেডিমিক্স মশলা। রাঁধুনি রেডিমিক্স মশলা পরিমাপ থাকে পুরা এক প্যাকেট থাকে 1 কেজি গরুর মাংসের জন্য। আমি এখানে সম্পূর্ণটাই ব্যবহার করব। আর এই মশলাটা যদি আপনারা পানি দিয়ে ভিজিয়ে রাখেন তো অবশ্যই এর টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। এবার আমি এখানে নর্মাল তাপমাত্রার পানি ব্যবহার করব। নর্মাল তাপমাত্রার পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। অন্যদিকে আমাদের পেঁয়াজের ব্রেস্তাটা ভাজা হয়ে গেছে। এখান থেকে আমি অর্ধেকটা উঠিয়ে নিচ্ছি পরবর্তীতে ব্যবহার করার জন্য। পেঁয়াজের ব্রেস্তাটা অবশ্যই এইভাবে ভেজে নেবেন, পুড়ে ফেলা যাবে না, তাহলে কিন্তু টেস্টটা খারাপ হয়ে যাবে। এবার আমি এখানে দিয়ে দিব মাংস। এখানে আমি মাংস হাড় ছাড়া মাংস ব্যবহার করতেছি, আপনারা চাইলে হাড় সহই ব্যবহার করতে পারেন। হাড়টা আমার কাছে ভালো লাগে না, তাই আমি হাড়টা সবসময় স্কিপ করি বিরিয়ানির ভিতরে। এ পর্যায়ে এখন দিয়ে দিব আমি পেঁয়াজ কুচি। এখানে আপনারা চাইলে বাটা পেঁয়াজটাও ব্যবহার করতে পারেন, তবে এভাবে কেটে ব্যবহারও করা যাবে, কেননা গরুর মাংস সিদ্ধ হতে সময় লাগে, সেই ক্ষেত্রে পেঁয়াজটা কিন্তু একদমই পেস্ট হয়ে যায়। এবার দিয়ে দিব পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিব মরিচের গুঁড়া 1 চামচ। এবার দিয়ে দিব একটি গোটা কালো এলাচ। এবার দিয়ে দিব সাদা এলাচ, দুই তিনটি সাদা এলাচ দিয়ে দিব। এরপর দিয়ে দিব দারচিনি। এখানে আমি মশলার পরিমাণটা কম ব্যবহার করতেছি, কেননা আমরা প্যাকেট মশলাটা ব্যবহার করব তাই। এবার দিয়ে দিব আদা রসুনের পেস্ট। আদা রসুন পেস্ট আমি দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ। আমার এখানে মাংস আছে 800 গ্রাম। মাংসের পরিমাণটা বলে দিলাম যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এবার কিছুক্ষণ নেড়ে নিয়ে তারপরে দিয়ে দিব আমরা যে ভিজিয়ে রেখেছিলাম রাঁধুনি রেডিমিক্স মশলা সেটা। এভাবে ভিজিয়ে যদি আপনারা ব্যবহার করেন তো অবশ্যই এর টেস্টটা কিন্তু একদমই অন্যরকম আসে।
একটা অন্যরকম ফ্লেভার পাবেন। এবার দিয়ে দিব টক দই। এখানে আমি বাসায় তৈরি করে নিয়েছিলাম টক দইটা, তবে আপনারা চাইলে যদি টক দই না থাকে সেক্ষেত্রে ঠান্ডা দুধের ভিতর লেবু দিয়েও 10 মিনিটের জন্য রেখে দিলেই কিন্তু টক দই তৈরি হয়ে যাবে, সেটাও ব্যবহার করতে পারেন, তাতে স্বাদের কোনো পরিবর্তন হবে না। এরপর দিয়ে দিব এখানে দুধ। আমি এখানে 1 কাপ পরিমাণ দুধ ব্যবহার করব। 1 কাপ দুধ দিয়ে তারপরে ঢাকনা দিয়ে কিছুক্ষণ জাল করে নিব। ততক্ষণ জাল করে নিব যতক্ষণ না এর থেকে মাংসটার ভিতর থেকে বা মশলাটার ভিতর থেকে তেল ছাড়ে, ততক্ষণ পর্যন্ত আমরা মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিব। বিরিয়ানির স্বাদটা কিন্তু সবথেকে বেশি ইফেক্ট পড়ে এই মাংস কষানোর উপরেই। আপনি যত ভালো মাংসটা কষিয়ে নেবেন আপনার বিরিয়ানির টেস্টটা কিন্তু তত ভালো আসবে। তো অবশ্যই এই কাজটা আপনাদেরকে পারফেক্টলি তৈরি করতে হবে। এবার দেখুন মাংসটা থেকে কিন্তু মাংসের মশলা এবং মাংস থেকে কিন্তু তেলটা ছেড়ে দিছে। এ পর্যায়ে আমি এখন দিয়ে দিব মাংসটা সিদ্ধ হওয়ার জন্য ফুটন্ত গরম পানি এখানে ব্যবহার করব। অবশ্যই এখানে ফুটন্ত গরম পানি ব্যবহার করতে হবে, কোনোভাবেই ঠান্ডা পানি ব্যবহার করা যাবে না। ঠান্ডা পানি ব্যবহার করলে কিন্তু মাংসটা সিদ্ধ হতে সময় লাগবে, অনেক ক্ষেত্রে মাংসটা সিদ্ধও হতে যাবে না। তাই আমরা ফুটন্ত গরম পানি ব্যবহার করব। গরম পানিটা ব্যবহার করে আমি তার মাঝখানে এসে দেখুন আবারও নেড়ে দিচ্ছি এবং তারপরে আমার মাংসটা যখন হয়ে গেছে তখন আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন ঠিক এ পর্যায়ে আমরা মাংসটা নামিয়ে ফেলবো। বুঝতেই পারতেছেন যে মাংসটা থেকে তেল ছেড়ে দিছে, তো মাংসটা আমাদের পরিপূর্ণভাবে রেডি। এবার আমি অন্য একটি পাত্রে ঘি এবং তেল দিয়ে নিব। তেলটা গরম হয়ে আসার পর, ঘি এবং তেলটা গরম হয়ে আসার পর এখানে দিয়ে দিব চাউল। চাউলটা আমি ধুয়ে পানি ঝরতে রেখেছিলাম, সেই চাউলটা এখানে ব্যবহার করব। আমি এখানে চাউল নিয়ে নিয়েছি 650 গ্রাম, অর্থাৎ 800 গ্রাম মাংসের জন্য আমি 650 গ্রাম চাউল ব্যবহার করব। এবার চাউলগুলো দেওয়া হয়ে গেলে আমরা নেড়ে চেড়ে চাউলটাকে ভালোভাবে ভেজে নিব। আর অবশ্যই এ পর্যায়ে চুলার আগুনটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রাখতে হবে, কখনোই চুলার আগুনটা বাড়াবেন না, তাহলে কিন্তু চাউলটা পুড়ে যাবে, সেক্ষেত্রে ভাজাটা ভালো হবে না। আর চাউলটা যত ভালো ভাজবেন আপনার বিরিয়ানিটা কিন্তু ততটাই ঝরঝরে হবে। আবার বেশি ভাজতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু টেস্টটা একদমই ভালো আসবে না। তো দুদিকে খেয়াল রেখেই আপনাদেরকে চাউলটা ভেজে নিতে হবে। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে এবং এভাবে করলে অবশ্যই আপনারা কমেন্ট করতে বাধ্য থাকবেন, আমি জানি। তো আমার চাউলগুলো ভাজা হয়ে গেছে, এ পর্যায়ে আমি দিয়ে দিব পানি। এখানে পরিমাণ মতো পানি ব্যবহার করতে হবে। আপনারা যতটুকু চাউল নেবেন ঠিক তত তার ডাবল পরিমাণ পানি নেবেন। আমি এখানে ফুটন্ত গরম পানি ব্যবহার করেছি। যখন আপনার চাউলটা প্রায় 70% সিদ্ধ হয়ে আসবে, এ পর্যায়ে আমরা ব্যবহার করব আমরা যে মাংসটা কষিয়ে রেখেছিলাম বিরিয়ানির মাংসটা, সেটা মাংসটা দিয়ে এবার তার উপর দিয়ে দিব আমরা কিশমিশ।
এখানে কিন্তু কোনো প্রকার কেওড়া জল বা গোলাপ জল ব্যবহার করব না। কেওড়া জল, গোলাপ জল ব্যবহার না করেও এর টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো আসে। আর এদিকে আমি নিয়ে নিচ্ছি পেঁয়াজের ব্রেস্তা। পেঁয়াজের ব্রেস্তাটার ভিতর আমি দিয়ে দিয়েছি 2 চামচ পরিমাণ চিনি। চিনিটা দিয়ে পেঁয়াজের ব্রেস্তার সঙ্গে মেখে নিয়ে আমি এবার দিয়ে দিলাম। দিয়ে এবার এই চাউলের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে 10 মিনিটের জন্য, 10 থেকে 15 মিনিটের জন্য দমে রেখে দিলেই আপনার এটা পারফেক্টভাবে রেডি হয়ে যাবে খাওয়ার জন্য। আমি এভাবে ভালোভাবে মেখে নিয়ে আমি প্রায় 16 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এবার দেখুন ফিরে আসলাম 16 মিনিট পর এবং দেখিয়ে দিচ্ছি যে আমার বিরিয়ানিটা কতটা পারফেক্টলি তৈরি হয়েছে। আশা করি দেখেই বুঝতে পারতেছেন এটা কতটা ঝরঝরে এবং লোভনীয় হয়েছে। আশা করি এভাবে যদি আপনারাও তৈরি করেন তো অবশ্যই আপনাদের অনেক ভালো লাগবে। আর আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের একটি লাইক আমার পরবর্তী ভিডিও তৈরি করতে খুব উৎসাহিত করে, তো আশা করি একটি লাইক অন্তত দিয়ে যাবেন। তো বলুন তো আমার বিরিয়ানির রেসিপিটি কেমন হয়েছে, আর অবশ্যই এভাবে তৈরি করে খেয়ে কমেন্টে জানিয়ে যাবেন যে আপনাদের কেমন লাগলো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।